প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বাস্তব জীবনের গল্প। আজকের এই সম্পূর্ণ গল্পটা শুনলে পুরো বিষয়টা জানতে পারবেন এবং রীতিমতো আপনাদের চোখে পানি চলে আসবে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনে আসি, তার উপরে কিভাবে এতটা নিষ্ঠুরতা করতে পারলো। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই বাস্তব জীবনের গল্পটা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
দেবর ভাবির কিস দেখছেন আপনি, আপনার হাজবেন্ড
জি জি, একই বিছানা শুয়ে থাকা, এক ওয়াশরুমে থেকে দুজনে বেরিয়েছে গোসল করে।
গোসল করে
জি, এক বিছানায় শুয়ে থাকা, এক ওয়াশরুমে দুজনে যাওয়া, আমি দোনোটাই দেখছি। দেখার পরে আমার শাশুড়ির বলি,
আপনার প্রতি শারীরিকভাবে অসন্তুষ্ট ছিলেন
ওইটা উনি জানে, কিন্তু শারীরিক আমি যখন পিরিয়ড থাকে তখন উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করে। গায়ে হাত তোলে আমার বিয়ের যখন পনেরো দিনও যায় না তখন।
কেমনে, কেন?
আমার বিয়ে হওয়ার অল্প বয়সে তখন আমি মানে কাজ টাজ তেমন কিছু জানতাম না। তো উনি খুঁজছিল ভাত, তো ভাত বাইরে দিতে গিয়ে মানে আমি সোফার মধ্যে দিচ্ছি, তো সোফার এই পাশেরতে মোবাইল পড়ে গেছে, মোবাইলটা পড়ছে মানে নিচে পড়ছে, তখন তরকারি উল্টায় গেছে, তরকারির সাথে পড়ে গেছে।
হুম হুম হুম
তখন মানে এই একটা বিষয় নিয়ে গায়ে হাত তোলে। তখন গায়ে হাত তোলার পরে আমি আমার ফ্যামিলিকে বলি, তখন তো ব্যথা বুঝতাম না, আমার মা ওর বলতাম, মা বলতো যে স্বামীর সংসার করতে অনেক কষ্টই, কিছু হইব না, কইরা যা।
হুম হুম
তখন এটা বলছে। আর
এই পনেরো দিনের মাথায় গায়ে হাত তোলা শুরু করলো, না তখনও হাতের মেহেদি রয়ে গেছে, তার আগে শুরু হয়ে গেল দাগ।
জি জি,
আপনি প্রতিবাদ করেন নাই তারে কেন?
আমি বুঝতাম না, বললাম তো আমি বুঝতাম না। যখন আমার বিয়ে দেওয়া হয় তখন আমি বুঝতাম না, আমার চোদ্দ বছর বিয়ে দেওয়া হয়।
চোদ্দ বছরে বিয়ে হয়েছে আপনার?
জি,
কেন, মানে এত আগে আগে কেন দেওয়া হইল?
আমাদের পাশের এলাকা যেটা মহল্লা বলে, ওই এলাকার মহল্লার মধ্যে মানে অল্প বয়সী মেয়েকে বিয়ে দেওয়া হয়।
কোন জায়গা এটা, কোন জেলায়?
ঢাকা কেরানীগঞ্জ, নদীর ওই পার।
কেরানীগঞ্জের ওদিকে। আচ্ছা আচ্ছা, ওকে। পড়ালেখাটা তার মানে শেষ করতে পারেননি আপনি?
জি না, আমি পড়াশোনা এইট পাস, পড়াশোনা করতে না না, বিয়ে দেওয়া হয়েছে তখন তার পড়াশোনা করতে দিব না।
তারপর আর পড়তে পারেন নাই? ওকে, তারপর?
যখন গায়ে ফার্স্ট হাত তোলা হয় তখন আমি ফ্যামিলিরে বলি, তো ফ্যামিলি বললো এই কথা যে মানাই নেই, তো ব্যাস চলে গেল। আমি আমার শাশুড়ি বলি, শাশুড়ি বললে কি, শাশুড়ি ছেলে তো উনি, উনি কইছেন ইয়া দোষ করছে বিদে তো গায়ে হাত তুলছে।
হুম
আচ্ছা শেষ সাপোজ গাছ মানে তারপরে তো মানে উনির সাথে যদি আমি কোনো, আমি সত্যি কথা বলতে আমি কোনো কাজ করতে জানতাম না, বা আমি একটা পরিবেশে গেছি, আমি আমার বাবার বাপের বাড়ির ফ্যামিলিতে থাকছি একরকম, আরেক ফ্যামিলিতে গেছে অন্যরকম।
হুম হুম
তো যখন এই বাসাতে আইলাম, মানে ঘর ঝাড়ু, থালা বাটি ধোয়া, কাপড় ধোয়া, মানে আমি কোনো কিছু জানতাম না। তখন আমার কাজ ও হইতো না, না হইলে আমার শাশুড়ি মানে বাপ মাতে লাগালাগি করতো,
আচ্ছা,
আর স্বামী গায়ে হাত তুলতো। যে
মানে গায়ে হাত তোলাটা তখন রেগুলার হয়ে গেল?
একদিন দুই দিন পর পরই, মানে অত্যাচারটা বাড়ায় দিত।
আচ্ছা,
আমি যখন কাজ জানতাম না, তো সবাই তো কাজ বাপের বাড়িতে শিখে আসে না, শ্বশুর বাড়িতে শিখে।
হ্যাঁ,
তখন আমার বিয়ের যখন এক মাস হইল, উনি একবার আমার গায়ে হাত মানে প্রচন্ড লেভেলের গায়ে হাত তোলে। তার একদিন বাদে আমি অসুস্থ হয়ে পড়ি, অনেক জ্বর।
হুম
উনি আমার ডাক্তার কাছে নেওয়া যায় না, মানে ওনার কর্তব্য এতটুকু, এক বিছানা থাকলে কখনো স্বামী স্ত্রী হওয়া যায় না।
মানে এটা উনি বলতেন?
না, আমি বলি এক বিছানা থাকলে স্বামী স্ত্রী হওয়া যায় না, একটা স্ত্রীর প্রতি কর্তব্য আছে।
ওকে। অবশ্যই।
অসুস্থ হওয়ার পরে দুই দিন ওনাদের বাসায় আসছিলাম, তখন উনি কোনো ডাক্তার বা কোনো ওষুধ বা কোনো কিছু আইনা দেয় না। তখন আমি আমার মায়ের ফোন দিই, আমার তখন মোবাইল আমার হাতে দেয় নাই। মোবাইল হাতে দিলে আমি হয়তো বা প্রেম করে অন্য ছেলেদের যদি জায়গা, এই জন্য ফোন আমার হাতে দেওয়া হয় না। তখন আমার বাপের বাড়ি চলে যায়, আমার আব্বু আম্মু আয় নিতে আমি তাদের বাসায় যাই। যাওয়ার এক মাস আমি হসপিটাল ভর্তি দিয়েছিলাম।
এই যে আপনি গেলেন, আপনার মা বাবা দেখলো না যে আপনি অসুস্থ?
অসুস্থ বিদায় তো নিতে এসেছে, আমার তো ডাক্তার দেখাইতেছে না।
ওরা যে মারছে, ওরা যে মারছে সেটা আপনি বলেন নাই?
না ওইটা বলি না, না ওইটা মারে বলি নাই।
কেন?
বলছি মানে এমনি তো জ্বর এসেছে, টাইফয়েড হয়ে গেছে জ্বরে, বলি নাই কেন যে ফার্স্ট যখন গায়ে হাত তোলো একটা সামান্য একটা বিষয় নিয়ে, তখনই বলছি, তখন কি বলছিল যে মানাই নেই, তখন এই মার আবার দ্বিতীয়বার কেমনে কই, এর জন্য বলি নাই।
হুম।
তো বলি না বিদায় যখন এক মাস হসপিটাল থাকলাম, থাকার পরে মানে আমি যে হসপিটাল আসছিলাম, আমার শ্বশুর বাড়িতে মানুষ তো একজন দেখতে বা একটা ফোন দিব, ফোন পর্যন্ত দিয়ে আমার বাপের মানে শ্বশুর বাড়িতে কেউ খোঁজখবর নেয় নাই।
হুম। হুম।
মানে একদম লাস্ট ডেট হচ্ছে মরার অবস্থা। সুস্থ হওয়ার পরে দশ পনেরো দিন চলে গেল, আর ওদি মানে আমার শ্বশুর বাড়িতে আমার দেওয়ারে বিয়ে করা হইলো, তখন আমার কোনো খোঁজ খবর নাই।
হুম।
তো সুস্থ হইলাম, হওয়ার সপ্তাহখানেক পরেই আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আসে আমার নিতে।
হুম। হুম।
আমার নিতে হ্যাঁ আমার মাই দেয় না প্রথম, যে আমার মাই অসুস্থ ছিল আপনাকে লেগে নিতে হইবেন, এতদিন তো ফোন দিয়ে কোনো খোঁজ খবর নেই বা কিছুই নেই।
হুম।
তাই চাই একটা কথা কাটাকাটি হয়েছে আমার ফ্যামিলি আর শ্বশুর বাড়িতে ফ্যামিলিতে। তো কথা কাটাকাটির পরে আমার হাজব্যান্ড আসে, তার একদিন দুদিন পরে আমার হাজব্যান্ড আসে, আইসা বলে যে আমার দিতে, আমার আম্মু দিয়ে দিচ্ছে। আমার আম্মু দিয়ে দেওয়ার পরে মানে আমি তো শ্বশুর বাড়িতে নতুন করে গেলাম, তখনও তো কিন্তু ভাই আমি নতুন বই, বিয়ের এক মাস যেহেতু হয়েছে, মানে আমি যে অসুস্থ আছিলাম, কোনো ফোন নাই, খোঁজ খবর নাই। আমার আম্মু চাইছিল যে একটা কোনো কিছু বিচার বা একটা কোনো কিছু করে দিতে, কই করলো না তো। মানে ওই বাসায় যাওয়ার এক সপ্তাহ পরে আমার গায়ে আবার হাত তোলে, আমার কাজ হয় না, এই জন্য আমি কোনো কাজ করতে পারি না বুঝতে, মানে কয় না উনিশের থেকে বেশি হইলে গায়ে হাত তোলা। ভাই আপনি বলেন যে কোনো মানুষ কি পাঁচ নিশানা বা পাঁচটা হাত বা পাঁচটা জিনিস কমপ্লিট ভাবে কোনো মেয়ে বা কোনো ছেলে একের ভিতরে সব সব বই পাওয়া যায়?
এদিক ওদিক ভুল হবে, এদিক ওদিক ভুল হবেই।
আমি তো একের ভিতরে কোনো এক লাইব্রেরি বই না যে আমার একের মধ্যে সব পাওয়া যাইব। তো কোনো হইলে উনি হাত তোলে। তো যাই হোক আমার ফ্যামিলির তখন আবার বলছিলাম, মানে এক এক অনেক একবার আমার মা, আমার আব্বু, আমার চাচারা আছে, আমি সবারই বলছি। বা আমার আমার যখন বিয়ে দেওয়া হয় তখন আমার যে খালার আছে ওনারা রাজি না বিয়ে দিব, কেন আমার হাজব্যান্ডের আগের একটা বিয়ে হয়েছে।
হুম।
আমার বয়স তখন চোদ্দ, ওনার বয়স তিরিশ।
এত ডিফারেন্সে কেন বিয়ে দিল?
দিছে, বাপ মার পছন্দ হয়েছে জন্য দিছে।
বাপ কি অনেক গরিব ছিল আপনার?
না।
তো মনে হচ্ছে যে গলার কাঁটা যেভাবে ফেলে দেয় সেভাবে করছে আপনার।
জি
আপনার বিরুদ্ধে আপনার হাজবেন্ডের অভিযোগ কি একটাই যে কাজ করতে পারেন না?
জি।
উনি কেমন লোক ছিলেন? আচ্ছা, বাদ বাকি সময় আপনার সঙ্গে ভালোবাসা হয়েছে কিনা তার কখনো?
আমাদের বিয়ের রানিং আট বছর চলতেছে। ওনার ওনার সাথে আমার যে ভালোবাসাটা বনি আছে, আমি মনে করি যে ওনার সাথে আমার কোনো ভালোবাসা বনি নাই। না উনি আমার চায় না আমি ওনারা চাই। মনে মনে না মিললে কখনো সংসার মিলে না। আর উনির সাথে বিয়ে হইলে এখন তো মেয়ে হয়েছে, গায়ে হাত তোলে তো তোলে, এখন বলে মানে মেয়ে হওয়ার পরে, মেয়ে হওয়ার আগে বলে নেই, কোনো কোনো এলে বলে তুই যাইগা তালাক দিয়ে দে, তো না করছে কেটা, মানে কোনো হইলে মানে এটা।
এখন তো কাজকর্ম আপনি পারেন, অনেক আগের থেকে গোছানো, এখন অসুবিধা কি তার?
জি জি।
মানে এখন কি অভিযোগে আপনার গায়ে হাত তুলবে?
রান্না মজা না।
তার মানে কি সে সামহাও আপনারে নিতেই পারে না?
জি, মানে উনি আমি মানে ওনার সাথে যেহেতু আমি অবস্থা থাকতেছে, আমার যতটুকু আমার অন্তরেতে বলি উনি আমার কোনো দিক দিয়ে পছন্দ করে না। পছন্দের মানুষের যত বলে থাকুক মানা নিতে জানে, উনি তো আমার পছন্দই করেন, উনি আমার কি মানায় নিব।
সঠিক। কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি আপনি তো দেখতে সুন্দর, কাজের মানুষ, ভালো বংশের মেয়ে, আপনার প্রতি তো আপনার হাজবেন্ডের ভালোবাসা অনেক বেশি থাকার কথা।
আমার বিয়ের যখন দুই তিন মাস হইলো, ওনার বড় ভাই মানে বড় বাবির সাথে একটা সম্পর্ক আসছিল, আমার হাজবেন্ডের বড় ভাবি।
কার? দেবর ভাবির?
জি জি
আপনি নিজের চোখে দেখছেন?
জি।
কি দেখছেন?
ওনার সাথে অনেকটা কাজ হয়েছে যে জাবরা জাবরি করা, ফিলি ফিলিংস কিস করা।
দেবর ভাবির কিস দেখছেন আপনি? আপনার হাজবেন্ড
জি জি, একই বিছানা শুয়ে থাকা।
মানে নর্মালি টিভি দেখা টাইপ শুয়ে থাকা নাকি?
না না, নর্মালি বলতে আমি পাঁচতলায় থাকি, ওরা চারতলায় থাকে। তো আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি থাকতাম।
হ্যাঁ। জি।
তো সকালে যেমন আমরা ছয়টা বাজে ঘুমে উঠে যেতাম, ছয়টা বাজে উঠে গেলে আমার হাজবেন্ড কারখানা, তখন তো কারখানা ছিল, তখন কাজ কারখানায় কাজ করতো।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমি ছয়টা বাজে ঘুমে উঠে মানে আমার সংসারের যাবতীয় কাজটা শেষ করে আমি পাঁচতলায় গেছি।
জি।
পাঁচতলায় গিয়ে গোসল মানে আমি ফ্রেশ ট্রেশ হয়ে মানে খাবার খাইতে এসেছি চারতলায়।
হ্যাঁ।
তখন আমার শ্বশুর শাশুড়ি এক রুমে ঘুমাই রয়েছে, আমার যে বাসুর উনি তো নিচে গেছে, আমার ননদ ননদ গেছে কলেজে। তখন মানে ওই রুমে যেটা আমার জালে থাকতো, তো আমি তো জানি যে আমার বাসুর নিচে গেছে, আমার মেজো বাসুরও নিচে গেছে, মানে রুমের মধ্যে কেউই নাই। তো ওনাদের দরজা লাগাই, একদম লক করে না, মানে আমরা চাপাই না। তখন আমি জানি ভাবি একলাই।
মানে তখন গেটটা খুলেই দেখছি
কি
এই অবস্থা, জড়ায় দড়ায় কিস করা।
তারপর
তখন এটা দেখার পরে আমি
যা হাজবেন্ড কি করলো তখন?
আমি চিল্লান্তে উঠছি।
হ্যাঁ।
আমি চিল্লান্তে ওঠার পরে আমার শাশুড়ি আমি ডাক দিই ঘুমের থেকে। আমার শাশুড়ি ডাক দেই, ডাইকে আমি বলি, আর আমার হাজব্যান্ড নিচে চলে যায় আমার দেখেই। আর ওই যে আমি চিল্লাইতাছি হয়তো বা বা একটা কিছু করুম, এই জন্য আমার হাজব্যান্ড নিচে চলে গেছে। আমার শাশুড়ি বলি, আমার যে জালের এই জালের সাথে আমার কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে ঝগড়াই
হুম
যে আপনি বড় ভাবি হয় কেমন এই কাজ করেন, আপনার কি হাজব্যান্ড না, আপনার হাজব্যান্ড তো দেশে, মানে একটা কথা কাটাকাটি হওয়ার পর আমার শাশুড়ি বলি, আমার যে মেজো জাল, আমার পাঁচ জাল, মেজো জালও উপরে।
হ্যাঁ,
তখন ঝামেলাটা আমার শাশুড়ি, আমার ওই জাল আর আমি, আর তখন তো আমি নতুন বই, মানে এক পর্যায়ে কথা কাটাকাটির মাঝে আমার শাশুড়ি আর আমার যে বড় যা, উনি আমার বলতেছে আমার মাথা খারাপ, আমি পাগল, আমি সাইকো, এই জন্য আমি এমন করতেছি।
সব মানে বিচার তো করলোই না, উল্টায় দিল যে আপনি ভুল দেখছেন।
জি, এত বছর ওনারা দেখে নাই ওনার ছেলে আর ওনার বাইরের বউ এমন, মানে ওনার পুতের বউ,
আল্লাহ।
মানে উনি শাসন করবে কি, উনি আমার উল্টা গালাগালি করতেছে আমার শাশুড়ি, যে আমার ছেলে এমন না,
আপনার জামাই কি ব্যাখ্যা করলো?
আমার ছেলে এমন না। তো ওই পর্যায়ে মানে আমার দশে বলা হয়, তখন আমি আমার রুমে যাই।
হুম
আমি আমার রুমে যাইয়া, আমার তো ফোন নাই, আমার মেজো জাল যিনি ওনারে কইছি, উনি কয় আমি নিচে যাই, নিচে যাই দেখি কি হয়েছে বা না হয়েছে।
হুম
তুই কি ইয়া মানে আমার কইতাছে, কই তুই নিচে আয়।
হুম
আমি কে জান আপনি, আমি একটু পরে যাব, আপনার মোবাইলটা দিয়ে, মানে আপনার মোবাইলটা দেখালে আমি আমার বাসায় কল দিব। আমার ওই জালা কলে ইয়া বাসায় এখনো শোনাইস না, আর একটু পরে শোনা দেখি মানে বাই কি কয়, মানে আমার দেবর।
হুম
তখন উনি মোবাইল দিয়ে যাওয়ার পরে আমি আমার
আপনার দেবর কি, ওনা আপনার ভাসুর কি বললো জানার পর?
রাত্রে ঘটনা বলি, মানে এই ঘটনা তো গেল, তখন আমার হাজবেন্ড আমি ফোন দিই, ফোন দিই, ফোন দেওয়ার পরে কইতাছি উরফাইতে উনি আইব না, উনি দুপুরে খাইতেই পারবে।
হুম
তখন আমি আর এই ঝামেলার কোনো কোনো কিছু করি নাই। যখন আমার শ্বশুর, আমার বাসুর, দোনো বাসুর আর আমার হাজবেন্ড যখন উপরে আসে, তখন খাওয়া দাওয়া হয়নি, তখন আমি বিষয়টা নিয়ে কথা উঠাই।
হুম
কথা উঠানোর পরে আমার বাসুররা কয় আমি সাইকো, আমি ভুল দেখছি। আর তখন আমার হাজবেন্ড আমার গায়ে হাত তোলে, মানে আমার কেউ বিশ্বাস করে না। যখন গালাগালি মানে আমার অনেক প্রচন্ড গালাগালি করে, আমি সাইকো, আমি পাগল, মানে বিভিন্ন ইত্যাদি করার পরে আমি সইতে না পাইরা আমি আমার রুমে যাই। রুমে যাই তখন আমার ফ্যামিলির আমি বলি না। রুমে যাওয়ার পরে আমার যে ডয়ের আছে, এই ডয়ের অনেকগুলো পাতার ওষুধ আছে, আমি ওগুলো খাই, মানে মরে যাম, সে জায়গা সুখ নাই, ওই জায়গার মধ্যে কি আছে, কিন্তু সংসার আমি বুঝি নাই। তখন খাই, খাওয়ার পরে হসপিটাল লইয়া যায় আমার নন্দে, আমার জি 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 আমার নন্দে যিনি আছে উনি আমার দেখছে যে খাইতে পারে
এরপরেও কি আপনি আবার দেখছেন কখনো? আবার দেখছেন? কত কতদিন পরে আবার এই কাণ্ড দেখছেন?
বলি প্রচারটা শেষ করে উনি আমার হসপিটাল হয়ে যাওয়ার পরে মানে সুস্থ সবল করে মানে আমি হ্যাঁ আমি বিষ খাইছি আমি বলি। আমার ওই হসপিটালতে আনার পরে আবার বাসুরের ওনার বউর সাথে ঘটনাগুলো ঘটলো, ওই বাসুরে পাও ধরে মাপ চাইতে, নাহলে মাপ করা হইব না।
বুঝতে পারছি।
তো ওই বাসুরে পাও ধরে মাপ চাওয়ার পরে আমি মানে আমার বাপের বাড়ি ফ্যামিলিতে গেলাম। আমার বাপের বাড়িতে ফ্যামিলিতে জানাই দিয়ে দিচ্ছে যে আপনাকে মাইয়া নিয়ে খামো না, কি কি করছে যে এটার কারণে খাইব না।
হুম
আচ্ছা না খাইলে না, এতে আমার কোনো আফসোস নাই। তখন আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। আমার বাপের বাড়ি যে চলে গেলাম, আমার বাপের বাড়ির ফ্যামিলিতে কিন্তু কেউ আশেপাশে কেউ জানা হয় না যে আমি এটা করছি বা এ কারণে হাইছি বা আবার সাইডা দিব, মানে ফ্যামিলির কথা কেউ জানা হয় নাই।
হুম স্বাভাবিক।
মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি যারা আছে, আমার শাশুড়ি, আমার বাপের বাড়ির ফ্যামিলি দুই পাশেই আমার খালা শাশুড়ির বাড়ি, খালা শাশুড়ি থেকে বিচারটা হয়েছে।
হুম হুম বুঝলাম, এই কাণ্ড বুঝলাম। আপনি আমাকে ওই প্রশ্ন উত্তর দেন। এই কাণ্ড কি আপনি আবার দেখছেন কখনো?
জি, মানে আমার তখন আনতে গেল, আমার ফ্যামিলি দিয়ে দিল আমার শাশুড়ির সাথে।
দিল, তারপরে?
তো তারপর আমি বলছি যদি আমি এসব দেখি, মানে আমি ওটা বইলেই আমি যদি এসব দেখি আমি কখনো আমার এই স্বামীর সংসার আমি করব না।
হুম
আমার মারে বলছি জিদ্দে রাগের মাথায়।
ঠিক আছে, তারপর?
আমার ভাই কইছে দেখতি না, মানে জামাই মাপ টাপ চাইছে আছে কিছু হইব না যা। তো শেষে গেলাম শ্বশুর বাড়িতে গেলাম। যাওয়ার এক সপ্তাহ পর আবার এক ওয়াশরুমে ওই অবস্থা, আমি গোসল করে আমার চার পাঁচতলাতে আমি গোসল করে নিচে যাই।
হুম
আমি জানি ভাবি গোসল করতেছে, আমার হাজবেন্ড নিচে গেছে গা, আমার হাজবেন্ড তো কইছে নিচে যাইব।
হুম
তখন আমাদের আবার রুমে আছে না, রুমের সাথে ওয়াশরুম, তা আমি ওই রুমেই খাবার নিয়ে খাইতে বসছি। আমার শাশুড়ি শুয়ে রয়েছে আমার জাল কোন উপরে, মেজো জাল, আর আমি জানি ভাবি গোসল করতে গেছে। তো আমি খাইতে নিছি, মানে দুই তিন নকমা খাওয়ার পরেই দেখছি আমার হাজবেন্ড বাড়িতে আছে ওয়াশরুমেতে। আমি কিছু বললে মনে হয় ওয়াশরুম মানুষ যাইতেই পারে, মানে উনি আমার দেখে ঘাবড়াই গেছে। ঘাবড়াই গেছে তখন তার পিছনে আমার জালে এক ওয়াশরুম থেকে, যখন পিছনে আমার মানে ওয়াশরুম তো আমি উনি যাইবো স্বাভাবিক, পিছনে যখন আমার জালের দেখি তখনই আমার মেজাজ খারাপ হয়ে যায়। মেজাজ খারাপ হয়ে যায় তখন আমি চিল্লাই চিল্লাই উঠি। ওটার পরে আবারও স্বাভাবিক বলতে আমি আমার শাশুড়ি বলি
তখনও কি আবার সেম কাণ্ড হয় যে আপনাকে সবাই পাগল বলে?
জি আমাদের বাসায় যেই ভাড়াটিয়ারা আছে, সাততলা ভাড়া, ছয়তলা, নিচে মানে যারা ভাড়াটি আছে ওনাদের সবাইকে বলে দিচ্ছে আমি সাইকন পাগল, যেন আমার কথা বিশ্বাস না হয়, কোনো ভাড়াটিও যেন আমার পক্ষে না বলে।
এরকম ঘটনা কতবার ঘটছে? এরকম ঘটনা কতবার ঘটছে?
দুইবারই
অন্য কারোর সাথে দেখছেন আপনার হাজবেন্ডকে?
না।
শুধু ভাবির সাথে?
জি,
উনি কি আপনার প্রতি, সরি আমি এভাবে প্রশ্ন করছি, মাফ করবেন, উনি কি আপনার প্রতি শারীরিকভাবে অসন্তুষ্ট ছিলেন?
ওইটা উনি জানে, কিন্তু শারীরিক আমি যখন পিরিয়ড থাকে তখন উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
ওয়েট, শুধু পিরিয়ডের সময়?
মানে একটা মেয়ে তো পিরিয়ড হয় সপ্তাহখানিক থাকে, উনি এটা বোঝে না যে পিরিয়ডের সময় কিন্তু অনেক ফিল হয়, উনি এটা বোঝে না।
হ্যাঁ, পেইন হয়। জি,
ওনার উনি মানে আমার পিরিয়ড থাকার সত্ত্বেও উনি থাকবো
মানে নর্মাল প্রতিদিনই আপনাদের?
প্রতিদিন না, মানে একদিন দুই দিন পর পরে, কিন্তু উনি কখনো মানে আমারও তো একটা জিনিস আছে, আমার কখনো হয়েছে কিনা বা আমার একটা চাহিদা মিটছে কিনা, উনি কখনো এটা বুঝে এখন পর্যন্ত না।
হুম, তাহলে
উনি ওনার মতন, ওনার উঠছে উনি থাকছে, উনি আবার নিজেটা নিজে অন্যদিকে মুখ ঘুরে শুয়ে রয়েছে।
মানে যেভাবে আদর করা, ভালোবাসা, এইসব কিছু নেই তার মধ্যে।
না,
এই জ্বালা সহ্য করতেছেন কতদিন হইল?
আট বছর
কেন
ফ্যামিলি থেকে চাই।
এখনো গায়ে হাত তোলে?
জি, প্রতিবাদ আর কি করব
আপনি প্রতিবাদ করেন না? আপনার মনে হয় না যে মানুষের গায়ে হাত তোলা অপরাধ?
বলি, ওনারা অনেক কিছু বলছি যে কোনো বীর পুরুষ কখনো গায়ে হাত তোলে না, কোনো স্ত্রী কাপুরুষটা গায়ে হাত তোলে। অনেক কথা কওয়া হয় বা অনেকে ওয়াজ আছে বলা হয়, ওনারা এগুলো দেখাইতাম বা আমার ফোনে যখন ফোন টিপতাম যারা বৌমার এগুলো দেখাইতাম যে বৌমারা ভালো না, উনি কয় পরে কে করে দেখে বৌমার।
অভিযোগ আপনার দিকে দেয়, আপনি পরকীয়া করেন বলে।
জি, তো তার মাঝখানে বলি, আমার যখন মেয়ে হইব, আমি জানতাছি বা সবাই জানতাছে মেয়ে হইব দুই হাজার বিশ সালে করোনার মধ্যে, তখন উনি আমার পেটের মধ্যে লাথি দেয়। ছয় মাসের প্রেগনেন্ট আমি, মানে আমার বাচ্চা পেটে থাকতো উনি আমার গায়ে হাত তুলছে, আমার শ্বশুর আমার গায়ে হাত তুলছে, আমার ননদ আমার গায়ে হাত তুলছে।
শ্বশুর মারছে কেন?
জি, আমি যে চিল্লাচিল্লি করছিলাম যে উনি আমার মারছে বা আমি প্রেগনেন্ট অবস্থায়,
আপা, আপনার কি মনে হয় যে আপনার যদি মাসে আজকে পাঁচ লাখ টাকা ইনকাম থাকতো, ওরা আপনাকে মারতে পারতো?
আমার বাপের বাড়ি ফ্যামিলি থেকে আমার শ্বশুর বাড়ি ফ্যামিলি টু নয় বলো যেরকম ফ্যামিলি।
তার মানে কি আপনার বোন, তার মানে কি আপনার টাকা পয়সা নাই, নিজের জায়গা নাই বলে ওরা আপনাকে যা ইচ্ছা তাই করতে পারে?
জি,
তাহলে আপনি কেন নিজের জায়গা বানাচ্ছেন না?
আমার যখন বিয়ে দেওয়া হয়, আমার একটা বলতে গেলে যে বিয়ের পরে কিন্তু মেয়েদের বাড়ি থেকে ফার্নিচার দেওয়া হয়, আমার একটা সুতো দেওয়া হয় না। ওনারা এটা নিয়ে উনিশ বিশ কথা কইতেই থাকে কইতেই থাকে, ওইটা আমি মাথা কামাই না কেলেগা। আমার হাজবেন্ড যখন বলে যে তোর বাপের বাড়িতে কি দিচ্ছে, তখন আমি বলি হাঙ্গালে জামাই তার কি দিব,
আমাকে এই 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 প্রশ্ন উত্তর দেন বোন, আমাকে এই প্রশ্ন উত্তর দেন।
তখন আমি রাগের মাথায় বলি।
আপনি জানতেছেন যে আপনার গায়ে হাত তোলার সাহস পাচ্ছে কারণ আপনার নিজের কোনো পরিচয় নেই, ইনকাম নেই, তাহলে আপনি কেন নিজে ইনকাম করার চেষ্টা করছেন না?
জি, আমার ফ্যামিলি বা যারা করতে আমি কাজ খুঁজতাম, হুম, বা আশেপাশে যারা আছে আমার বান্ধবী বলি বা আমার ফ্যামিলি কথা হয় না মানুষ আছে না, তখন ওনাদের বললে ওরা বলে যে নারী জিত করলে বেশ্যা, পরিচিত করলে বাদশা।
আপনার মনে হইল না যে দুনিয়াতে এত মানুষ কাজ করতেছে, লাখ লাখ মানুষ কাজ করে,
মনে হয়েছে ভাইয়া, অনেকবার মনে হয়েছে, অনেকবার।
আপনি কেন করেন নাই?
কি করুম
কোটি কোটি মানুষ কাজ করতেছে, বাংলাদেশের ছয় কোটি নারী কাজ করে।
বললাম তো, অনেকবার মনে হয়েছে বাপ মার ফ্যামিলি দিকে চাই, শ্বশুর বাড়ির ফ্যামিলি দিকে চাই, আমি কিছু করি না। তার মাঝখানে বলি যখন মেয়ে হইলো, তারপরে স্বাভাবিক বাবার বাড়িতে থাকি, তখন দেখি মানে অত্যাচার আরো বেশি বাইরে আছে শ্বশুর বাড়িতে।
কেমন?
এই যে উনিশের বিষয়টা হাজব্যান্ড বলে জায়গা, আমার শাশুড়ি মন চাইলে খা, মন না চাইলে জায়গা, মানে এক পর্যায়ে ওনাদের ভালোবাসা বলতে যেটা আছে ওইটা আমি পাইনি।
হুম।
ওনাদের ভালোবাসা যেটা আছে, ওনাদের ভালোবাসা না পাইতে পাইতে বাবার সন্তান, আমার বিশ্বাস করেন, আমার যে শিশু সন্তান পাঁচ মাসের মাইয়া, পাঁচ মাসের বাচ্চা কখনো কি কাপড় কাটে বা বসতে পারে? তখন আমার মা বসতে জানে না। আমি সকালে সমস্ত কাজ শেষ করে গোসল করতে যাবো, আমার নন্দরে বলছিলাম যে তুমি একটু তাসফির রাখো, আমি গোসলটা করি। আমার নন্দে উত্তর দিল, তোর মায়েরা তুই লিয়ে যা। তখন আমি ওয়াশরুমে, আমার হাজব্যান্ডও নিচে গেছে গা। আমার যে জাল মেজো জাল, উনি আবার খুব ভালোই, উনি বাপের বাড়িতে গেছে না তো ওনার দিয়ে যেতাম। সাহেব বাপের বাড়িতে গেছে নাকি স্কুলে গেছে সেটা আমার মনে নাই, যে উনি পাশে আসছিল না। তখন ওয়াশরুমের পাশে যে মনে যে মনে থাকে না, চাইলে কিন্তু বালিশ দিয়ে বাচ্চারা বসে, তারপর আল্লাহ দিতে গেছে, কাপড় দিতে গেছে আর গোসল করতে গেছে। তখন বিশ্বাস করেন অনেক কষ্ট হয়েছে, আমার বাচ্চারা পর্যন্ত আমরা খাওয়াইতে দেন।
বোন আপনার ওদের নাতিন সেটারেও মুখে খাবার তুলতে দেয়নি একটু।
বেবি হয় ডিসেম্বরের ত্রিশ তারিখে, অক্টোবরের, তেমন শীত না।
হুম। হুম।
তখন আমার আমি আমার ফ্যামিলিগত ছোট মেয়ে,
হুম।
তখন আমার ফার্স্ট বেবি হয়, মানে বিশেষ করে বড় নাতি আমার মেয়ে। তখন আমার মায়ের কি মানে চুরি করে বাচ্চারা কেমনে পালিগুলো আমার মা বুঝতো না। তখন আমার নানি কম বেশি এটা করে দেওয়া যেত যে এমনি কর এমনি কর, শিখাই দেওয়া যেত। আমি তখন আমার বাচ্চা চাইছে চুরি করতে চাইছি, আমি আলগা খাওয়াইতে চুরি করতে চাইছি।
হুম।
আমার মা আমার মায় কইছে যে এখন দিস না, চল্লিশ দিন যাক তারপরে দিস. মার কথা শুনছি, তো শ্বশুর বাড়িতে তো দিবই না, আলগা খাইলে বেলায় মানে সমস্যা হইব, ঠান্ডা জ্বর এগুলো লেগে যাবে বয়স শীতের দিন। তখন দেয় নাই। দেওয়ার মানে অনেকদিন হয়েছে, হওয়ার পরে যখন আমার বাচ্চার সাড়ে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হইলো, আমার বুকের দুধ কমে গেল। স্বাভাবিক, এটা সবারই। বুকের দুধ কমে যাওয়ার পরে আমার বাচ্চা কান্দাছে, মানে দুই তিন ঘন্টা হয়ে গেছে আমার বাচ্চা খাবার খাইতেছে না। তো কান্দাছে পেলে আমার যেহেতু বড় নাতি, আমার ফ্যামিলির কথা আমার মেয়ের অনেক সাদর করে সবাই। তখন আমার চাস্তো করে ভাবি আছে, ওনারও বাচ্চা আমার বাচ্চা সমান সমানই। তো ওনার কাছে তার কি দুধ আনে না, শুধু মিশি আনে আর সুজি আনে, আয়না খাওয়ায়। খাওয়ানোর পরে মানে যেমন সকালে খাওয়াইছে, দুপুরে খাওয়াইছে, মানে আজকে খাওয়াইছে, কালকে আমার মেয়ের পেট খারাপ হয়ে গেছে, একদম সিরিয়াস অবস্থা, আমার মায়ের সিরিয়াস অবস্থা খারাপ।
বুঝতে পারছি।
পেট
নাতির যত্নেও জন্য কোনো যত্ন ওদের নেই।
শ্বশুর বাড়িতে আছে তো
কি যত্ন?
মাইয়া খাইলে খাক, না খাইলে না খাক, আমার নাতি কথা কিছু কইতাতে না। মানে শাসন যে আমি যে মা, আমি যে আমার বাচ্চারা দুষ্টুমি করলে বলি না যে এটা করো না, বা আমার মাইয়া খাইতে চায় না, আমি কি মা হয়ে আমি যে নিচে চাবো যে আমার বাচ্চা না খাই থাকুক?
হুম।
কোনো মাই কিন্তু চাইবো না।
তো ছয় মাস হওয়ার পর পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পর হসপিটাল গেলাম মহাখালীতে, ফেরত দেয়। তাও তার পাশে একটা কি হসপিটাল জানি আছে, তো মনে নাই, ওই হসপিটালটা আমার বাচ্চা ভর্তি আছিল, মানে দশ এগারো দিনের মতন ভর্তি। মাইয়ার অবস্থা সিরিয়াস খারাপ। আর তিন দিন প্রায় কোনো খাবার নাই, হুদা স্যালাইন, স্যালাইনের পানি যেটা আছে ওটা বাচ্চারা খাওয়াইতাম। আর বুকের দুধ না মানে তিন দিন অনেক চেষ্টা করছে, ডাক্তারও করছে বা আমি নিজেও চেষ্টা করছি, যেটা হচ্ছে লাউ কালো জিরা ভর্তা, তখন হয় না। হওয়ার না হওয়ার পরে যে উনি বড় ডাক্তার আছে, উনি বড় ডাক্তার কাছে বাচ্চা যেহেতু সাড়ে পাঁচ মাস হয়ে গেছে, অনেক বাচ্চারা কিন্তু ছোট করতেই আলগা দেওয়া হয়। তখন উনি একটা ওষুধ লেখা দেয় যে বাচ্চারা এইটা ছাড়া বাচ্চার যখন আট মাস হবে, আট মাস পর্যন্ত শুধু রানিং এই দুধ, আলগা স্যালাক সাবু মানে ও কত স্থিত আছে খিচুড়ি এগুলো দিতে না করছে। তো দিতে না করছে স্বাভাবিক। তো ডাক্তার দিয়ে গেছে, তো ডাক্তার ওই মানে দুধটা আনার পর বাচ্চারা আমি খাওয়াই, আমি বুকের দুধ তো নাই, মানে বাচ্চার আমি আজকে খাওয়াইছি, তিন টাইম খাওয়াইছি, চার টাইম খাওয়াইছি, আজকে খাওয়াইছি, বাচ্চা এক মিটারই খেয়েছে। আমি কই না যে আমার বাচ্চা খাইনি, আমার বাচ্চা খাইছে, তাই নিয়ে খেয়েছে। তখন আমার আমার সাথে আমার শাশুড়ি থাকছে হসপিটালের মধ্যে। তারপরের দিনকে আমার শাশুড়ি, যিনি আমার ওষুধ দিচ্ছে মহিলা ডাক্তারটা, আমার শাশুড়ি ওনার কাছ থেকে মানে বুকের দুধ না মানে ট্যাবলেট নিয়ে এসেছে, বাচ্চারে আলগা দিব না, আলগা দিব না খাইতো। তখন নেওয়ার পরে আম্মু কইতাছে এই দুধ খাওয়াইস না। আমি কি গেলে তো ইয়া খাইবে কি, আমার তো বুকের দুধ নাই, তাসপিয়া খাইবে কি? কয় এই ওষুধ খা, বুকের দুধ নাই মাঝে। তো আমি বুঝি নাই, তো খাইছি, বুকের দুধ নামছে, বাচ্চারা খাওয়াই। তো পাশাপাশি তো যেহেতু ডাক্তার দুধটা দিছে, আমি চাইছি যে বুকের দুধ খাক, পাশাপাশি আলগাও খাক। আমার শাশুড়ি দিল না।
হচ্ছে। এখন আপনার বাচ্চার অবস্থা কি, শরীর কেমন?
ভালো।
আলহামদুলিল্লাহ। বোন, আপনি যদি বলেন যে আপনার জীবন থেকে মানুষ শিখতে পারে, কি শিখতে পারে বলেন তো?
আমার জীবন থেকে মানুষের এতটুকু শিক্ষা নেওয়া উচিত, জীবনে যাই করো বা না করো, নিজের যোগ্যতায়, নিজের যোগ্যতা যদি এক টাকাও থাকে, এটা তোমার থাকবো, তুমি এটা নিয়ে ভালো থাকো। তবু অন্যের দ্বারা হাত দিও না, নিজের হাজবেন্ড হোক, নিজের বাপের বাড়ি ফ্যামিলি হোক, কারো কাছে দশ টাকা চাইও না।
তার মানে আপনার জীবনের শিক্ষাটা হচ্ছে যে যদি আজ আপনি ইনকাম করতে পারতেন, আপনার ইনকাম থাকতো, তাহলে আপনার সম্মান থাকতো, কেউ গায়ে হাত তুলতো না এবং আপনি একটা সুন্দর জীবন পাইতেন।
জি। জি।
আপনি ইনকাম করেন নাই বলে আজকে আপনার জীবনে উঠতে বসতে কথা শুনতে হচ্ছে, মার খাইতে হচ্ছে।
জি।
এ নিয়ে আমরা দোয়া করি আল্লাহ আপনার ভালো রাখুক। আর কোনো কিছু অ্যাড করতে চান, বলতে চান আর কিছু?
জি।
কোন কোনটুকু বলতে চান এখন?
বলতে চাই যে আমার বেবি হওয়ার পরে শাশুড়ি তো দিল না খাইতে, তখন বাচ্চার যখন এক দুই বছর হয়ে গেল, আমি আমার ফ্যামিলিরে বলি, এক দুই বছর হয়েছে কিনা তা জানি না, ফ্যামিলিটা বলছে আমি আর অত্যাচার সহ্য করতে পারতেছি না, তুমি একটা কিছু করো, আর আমি যদি যেদিকে মন সেদিকে যাবো গা, আমার কখনো খুঁজবা না, মনে করবা যে তোমার মাইয়া মইরা গেছে, বা তুমিও আমার ছেড়ে দিছো, আমিও তোমার ছেড়ে দিছো না, আমার মানে এটা কই।
হুম।
তখন আমার বা হয়তো আমার ডিভোর্স নিয়ে মানে এটা কইটা মায়ে কইছে তুই যদি ডিভোর্স হয়ে এখন বাসায় হোস, তোর ভাই একটা বড় হয়েছে, তোর বাইরে বিয়ে করে দেব, কোনো ভালো পরিবেশে বিয়ে করে চাইবো না। আমার মা, উনি তো আমার সৎ মা না, আমার নিজের আপন মা, তাও কে লেগে চোদ্দ বছর মায়ে তিরিশ বছর পোলাতে বিয়ে দিচ্ছে। আমার মার প্রতি অভিযোগ এটাই। আমি কি আমার মার কাছে এতটাই সস্তা ছিলাম, এতটাই মূল্যহীন ছিলাম? আমি তো ওনাদের করে সন্তানই।
করে, মা বাবাও অনেক ভুল করে বোন, বাচ্চাদের জীবন নিয়ে খুব বড় ভুলটাই করে বিয়ের সময়।
শেষ পর্যায়ে এটা বলি, আমার মৃত্যু, আমি আত্মহত্যা করি বা আমার ফ্যামিলি যা আল্লাহ নাই, আমি যদি আত্মহত্যা করি বা মরি, আমার মৃত্যু লাশটা যেত না আমার মা, আমার আব্বু, আমার স্বামী, এই তিনটা মানুষ যেন আমার লাশটা না দেখে। আমি চাই না কখনো এই তিনটা মানুষের মুখ দেখলে আমি জাহান্নামী।
আমাকে একটা কথা বলেন তো বোন, আপনি কাঁদতেছেন, দুঃখ আপনার মনের, সব ঠিক আছে, মরে যাওয়া সহজ, নিজে রিক্সা চালানো সহজ। যদি আপনি কাজ করতে চান বোন, না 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 না, যদি আপনি নিজের সম্মান চান, কাজ করে নিজের সম্মান অর্জন করা সোজা।
এই দুনিয়ার জাহান্নামে সহ্য করাচ্ছে, ওই জাহান্নামে চলা ভালো। আমি আমার ফ্যামিলির সম্মান চাই। আমি আজও পর্যন্ত চুপ আছি, শ্বশুর বাড়িতে চুপ আছি।
আপনি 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 ভাই নিজে কত মানুষ কত কিছু করতেছে, ঘরের মধ্যে থেকে অনেক কিছু করা যায়, বাইরে বেরোতে হয় না, পড়ালেখাও লাগে না, ইচ্ছাটা লাগে খালি, জবান খুলে বলতে হয় যে ফাইন আমি আজকে এটা করবো না বা এটা করবো। কান্না সবকিছু সমাধান না তো।
আমার বিয়ের তিন বছর পরে উনি আমার হাতে ফোন দেয়, আমার বিয়ের তিন বছর পরে দেয়।
দেখেন আপনার অসুবিধাটা কোথায় আমি বলি, প্রত্যেকটা জিনিস আপনার অনুমতি নিতে হইতেছে, আপনার আরেকজনের কাছে চাইতে হইতেছে, আপনি নিজে কিছু করতেছেন না তো।
নিজে নিজে কি করুম, ফোন দিয়ে কিছু করুম বা বাইরে যাবো, বাইরে যাওয়া নিষেধ এক। আর দ্বিতীয়ত কি করুম, স্বামী সংসার করি তো,
নিষেধ করলে আপনি শুনে ফেললেন, যেটা যেটা জরুরি সেটা করবেন।
স্বামী সংসার করতে
বাচ্চাটা জামাইরে বুঝাই দিয়ে এসে আপনি আপনার মতো করে বড় হওয়ার চেষ্টা করেন। যে জামাই সারাদিন গায়ে হাত তুলতেছে, যে জামাই আরেকজনের সাথে আপনি দেখতেছেন শুইতেছে,
দিব দিব না। আমার হাজবেন্ডের কথাই, আমার সংসারে থাইকা আমি যা কমু তাই।
ও এইটা খুব সংসার, সে তার ভাবির সাথে শুয়ে বেড়াইতেছে, আপনি দেখতেছেন, এবং এটা আপনাকে সম্মানের সংসার মনে হচ্ছে আপনার কাছে। বাহ,
আমার আমার সংসারে থাকতে হলে চুপ করে থাকতে।
সো আপনার কাছে এটা সংসারও লাগলো,
আমি তো জানি সংসার না, আমার হাজবেন্ড একটা কথাই, আর নাইতে ডিভোর্স দে।
তাইলে আপনি কেন নিজের মতো করে থাকতেছেন না? আপনি কেন নিজের মতো করে থাকতেছেন না?
উনি আমাকে ছেড়ে দিব, ওই যে আমার বিয়ের কাবিন নামা পাঁচ লাখ টাকা ছেড়ে দিলাম, পাঁচ লাখ টাকা দিতে দিব। তার আগে উনি এক বউ ছাড়ছে সাত লাখ টাকা দিয়ে, এই জন্য উনি ছাড়ে না, উনি ছাড়ে না।
আপনি নিজে ছেড়ে কেস করে দেন তাইলে। শোনেন ভাই, কান্না খুব সোজা, নিজে পরিশ্রম করা অনেক কষ্টের।
আমি আমি যদি বাইরে বের হই না বা সচরাচর কারো কাছে তেমন চিনি না, রাস্তাঘাটও চিনি না,
দুনিয়া বাংলাদেশের ছয় কোটি মেয়ে চাকরি করে ভাই, আপনি একলা না, ছয় কোটি খায় ফেলাইবে না কেউ। লাখ লাখ মেয়ে আজকে ব্যবসা করতেছে অনলাইনে, চাইলে করা যায়। এই নিয়ে রাখি আমি বোন।
করতে চাই।
না চান না, চাওয়া মানে আমি মুখ দিয়ে বললাম এটা চাওয়া না, চাওয়া মানে আমি উপর উঠতে চাই, দোতলা উঠতে চাই, তাহলে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, এটার নাম চাওয়া। আমি নিচে বসে বসে কাঁদতেছি আল্লাহ আমার কেন উপরে নিয়ে যাও না, সরি, এটা চাওয়া না।
জি
চাওয়া মানে সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, চাওয়া মানে কিছু একটা করতে হবে, আপনাকে স্টেপ নিতে হবে।
এ নিয়ে বোন, আমি রাখি।
সময় তো দর্শক, একটা মেয়ে কতটা অসহায় হলে তাকে নিয়ে এমন কাজকর্মগুলা করতে পারে। প্রিয় দর্শক, এই মেয়েটার মুখ থেকে তার এই বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন। জানি না আজকের গল্পটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো। যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন বাস্তব জীবনের গল্পটা পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।